আসুন, আজ আমরা কোরআনের একটি গভীর, মানে খুব অর্থবহ ভার্স বা আয়াতের দিকে একটু মনোযোগ দিই।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের আজকের আলোচনার কেন্দ্রে থাকছে সূরা আল বাকারার ৩৬ নম্বর আয়াতটি। মানে ছোট্ট একটা আয়াত, কিন্তু এর ভেতরে মানব অস্তিত্বের অনেক বড় রহস্য লুকিয়ে আছে বলে মনে হয়।
ঠিক বলেছেন, অনেক গভীর।
আমাদের লক্ষ্য হল এই ভার্সটার গভীরে যাওয়া, এর মূল বার্তাটা কি, এর ভেতরের শিক্ষা, আর আজকের দিনে এটা কতটা প্রাসঙ্গিক, এই সব কিছু তুলে ধরা। চেষ্টা করব যেন ব্যাপারটা একেবারে সহজ করে বোঝা যায়। তো শুরু করি?
অবশ্যই, শুরু করা যাক।
আচ্ছা, প্রথমেই আয়াতটি যেমন আছে ঠিক সেভাবেই শোনা যাক। সূরা আল বাকারার ৩৬ নম্বর আয়াত। আরবি তেলাওয়াত স্পষ্ট উচ্চারণে, ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফিহি ওয়াকুলনা اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين। এর একটা সহজ বাংলা অনুবাদ, মানে ভাবানুবাদ অনেকটা এই রকম দাঁড়ায়, কিন্তু শয়তান সেখান থেকে তাদের পদস্খলন ঘটালো, মানে পা পিছলে দিল আর কি, এবং তারা যেখানে ছিল, যে শান্তিতে ছিল, সেখান থেকে তাদের বের করে দিল। আর আমি বললাম, তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে, আর পৃথিবীতে তোমাদের জন্য একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকার জায়গা, মানে বাসস্থান, আর জীবন ধারণের সামগ্রী থাকবে।
এই আয়াতটা আপনি যেমন বললেন, মানব ইতিহাসের একটা যাকে বলে ফোডুলো পয়েন্ট বা মোড় ঘোরানো ঘটনা। এখানে কিন্তু কয়েকটা দারুণ গুরুত্বপূর্ণ দিক আছে।
হ্যাঁ, বলুন।
প্রথমটা হলো ওই যে শয়তানের ধোঁকা। দেখুন, আল্লাহ কিন্তু আদম আর হাওয়াকে একটা নির্দিষ্ট গাছের ব্যাপারে নিষেধ করেছিলেন, কাছে দিতে বারণ ছিল। কিন্তু শয়তান কি করল?
সে তো ভুল বোঝালো, তাই না?
হ্যাঁ, সে মিথ্যা আশা দিল, মানে মিষ্টি কথায় ভুলিয়ে তাদের সেই নিষেধটা ভাঙতে প্ররোচিত করল। এমনভাবে বলল যে এই ফল খেলে তারা ফেরেস্তা হয়ে যাবে বা হয়তো চিরকাল বেঁচে থাকবে।
ও আচ্ছা।
এর ফল হল মারাত্মক, মানে তারা আল্লাহর আদেশ অমান্য করলেন আর জান্নাতের সেই বারুণ শান্তির জীবন থেকে, মানে যে অবস্থানে ছিলেন সেখান থেকে বিচ্যুত হলেন। আল্লাহ তখন তাদের পৃথিবীতে নামিয়ে দিলেন। কিন্তু এখানেই শেষ না। তারপর আল্লাহ বললেন, তোমরা একে অপরের শত্রু হবে। এই কথাটা কিন্তু খুব গভীর।
শত্রু, এটা কাদের মধ্যে?
সাধারণত এর ব্যাখ্যাটা করা হয় মানুষ আর শয়তানের মধ্যে যে একটা চিরকালীন শত্রুতা থাকবে সেই দিক থেকে। মানে শয়তান সবসময় চেষ্টা করবে মানুষকে ভুল পথে টানার।
আচ্ছা।
আর সবচেয়ে বড় যে শিক্ষাটা সেটা হলো, এই পৃথিবীটা এটা আসলে একটা অস্থায়ী ঠিকানা, একটা পরীক্ষার জায়গা।
এখানে আমাদের থাকার ব্যবস্থা মানে মুস্তাক্কার আর জীবন ধারণের উপকরণ বা মাতা, এগুলো দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু
কিন্তু সীমিত সময়ের জন্য, ওই যে ইলাহীন বলা হয়েছে।
একদম ঠিক। ইলাহীন মানে হল এক নির্দিষ্ট সময় পর্যন্ত, এটা চিরস্থায়ী নয়।
তার মানে ব্যাপারটা শুধু একটা ভুলের শাস্তি হিসেবে দেখা ঠিক হবে না, বরং এই পৃথিবীতে আসাটা একটা নতুন অধ্যায়ের শুরু, যেখানে প্রতিনিয়ত পরীক্ষা দিতে হবে আর ওই শত্রুতার মোকাবেলা করতে হবে। আচ্ছা, এই যে শত্রুতার কথাটা বললেন, ওটা কি শুধু মানুষ আর শয়তানের মধ্যে, নাকি মানুষের নিজেদের মধ্যেও?
দেখুন, মূলত প্রধান শত্রুতাটা মানুষ আর শয়তানের। তবে হ্যাঁ, এর প্রভাব মানুষের নিজেদের সম্পর্কের মধ্যেও পড়ে। যখন মানুষ শয়তানের প্ররোচনায় একে অপরের ক্ষতি করে ফেলে, তখন সেটাও তো এক ধরনের শত্রুতা। কিন্তু আয়াতের মূল ফোকাসটা হল শয়তানের বিরুদ্ধে মানুষের যে সংগ্রাম।
হুম।
আর এখানেই একটা মজার বিষয় আছে দেখুন, কিছু আধুনিক ধারণার সাথে এর বেশ মিল খুঁজে পাওয়া যায়।
তাই নাকি?
যেমন যেমন ধরুন স্নায়ুবিজ্ঞান বা নিউরোসায়েন্স।
যেমন?
বিজ্ঞানীরা আজকাল বলছেন মানুষ ভুল থেকে শেখে। মানে যখন আমরা ভুল করি, আমাদের মস্তিষ্কে কিছু পরিবর্তন হয়, যা পরের বার ঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আয়াতটিতে দেখুন, আদম আলাইসাল্লাম ভুল করেছিলেন ঠিকই, কিন্তু তিনি সাথে সাথে অনুতপ্ত হয়েছিলেন, ক্ষমা চেয়েছিলেন।
হ্যাঁ, তিনি শিক্ষা নিলেন।
ঠিক, তিনি ভুল থেকে শিক্ষা নিলেন। অন্যদিকে শয়তান, সে কিন্তু অহংকার করল, নিজের ভুল স্বীকারই করল না। এখানেই তো পার্থক্যটা। ভুলের পর অনুশোচনা মানুষকে উন্নত করে, আর অহংকার পতন ডেকে আনে।
দারুণ পয়েন্ট।
আবার দেখুন মানব মনস্তত্ত্ব বা সাইকোলজি। মানুষের ভেতরে সবসময় একটা দ্বন্দ্ব চলে না, ভালো আর মন্দের? একদিকে থাকে ভালো কাজের একটা টান, যাকে আমরা বলি ইলহাম বা সৎপথের ডাক।
হ্যাঁ।
ওয়াসওয়াসা মানে মনের ভেতর ফিসফিসিয়ে ওঠা খারাপ চিন্তাগুলো। এই যে ভেতরের লড়াইটা, এটাও কিন্তু আয়াতে যে শত্রুতার কথা বলা হয়েছে তারই একটা প্রতিচ্ছবি।
বাহ, এটা তো দারুণ মিল।
আর যদি আরেকটু বড় ক্যানভাসে দেখি, ধরুন পদার্থবিজ্ঞান বা ফিজিক্স। এই বিজ্ঞান আমাদের কি শেখায়? যে মহাবিশ্বের কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়, তাই না? সবকিছু সময়ের সাথে বদলায়, ক্ষয় হয়।
হ্যাঁ, সবকিছুরই একটা শেষ আছে।
ঠিক, বস্তুর অবস্থা বদলায়, শক্তিরূপ বদলায়, এন্ট্রপি বা বিশৃঙ্খলা ক্রমাগত বাড়ছে। আয়াতের ওই অংশটা এক নির্দিষ্ট সময় পর্যন্ত বা ইলাহীন, এই অস্থায়িত্বের ধারণার সাথেই কিন্তু মিলে যায়, তাই না? পৃথিবীর সবকিছুই ক্ষণস্থায়ী।
বাহ, এটা তো আসলেই দারুণ ব্যাপার। তার মানে কোরআনের এই একটা আয়াত একই সাথে মানব ইতিহাসের শুরু, মানুষের মনস্তত্ত্ব, এমনকি প্রকৃতির নিয়মকেও ছুঁয়ে যাচ্ছে। একদিকে যেমন এটা একটা গভীর ধর্মীয় শিক্ষা দিচ্ছে, তেমনি অন্যদিকে বিজ্ঞান বা দর্শনের সাথেও একটা সুন্দর যোগসূত্র তৈরি হচ্ছে।
একদম ঠিক বলেছেন। সব মিলিয়ে মূল বার্তাটা তাহলে কি দাঁড়ায়?
এক, মানুষ ভুলপ্রবণ, ভুল হতেই পারে, কিন্তু সেই ভুলের পর অনুতপ্ত হওয়া এবং শিক্ষা নেওয়াটাই আসল। অহংকার পতনের কারণ, যেমন তার শয়তানের ক্ষেত্রে আমরা দেখলাম।
ঠিক।
দুই, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সে নিরন্তর প্ররোচনা দেবে, এই সংগ্রামটা চলতেই থাকবে। তিন, এই দুনিয়ার জীবনটা একেবারেই অস্থায়ী, এটা একটা পরীক্ষা ক্ষেত্র। এখানে আমাদের কাজ হল আল্লাহর নির্দেশনা মেনে চলা আর শয়তানি প্রলোভন বা নিজের প্রবৃত্তির ফাঁদ এড়িয়ে যাওয়া।
তাহলে সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে এই একটা আয়াত আমাদের মনে করিয়ে দেয় মানব জীবনের একদম মৌলিক কিছু সত্য। আমাদের ভুল করার প্রবণতা, সেই ভুল থেকে শেখার ক্ষমতা, আমাদের ভেতরের ভালো মন্দের যে চিরন্তন লড়াই, আর এই পৃথিবীর জীবনের ক্ষণস্থায়িত্ব, সব মিলিয়ে এক গভীর জীবন দর্শন আসলে।
নিঃসন্দেহে।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা ভাবনা রেখে যেতে চাই সবার জন্য। এই যে আমরা জানলাম বা মনে করলাম যে পৃথিবীটা একটা অস্থায়ী পরীক্ষাক্ষেত্র, এখানে আমাদের সময় খুব সীমিত। এই চরম সত্যটা মাথায় রেখে আমরা প্রতিদিনের জীবনটা ঠিক কেমনভাবে কাটাচ্ছি, কতটা সচেতন আমরা আমাদের প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপ নিয়ে, এটা নিয়ে ভাবা যেতে পারে।